Dhaka metropolitan পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন রশিদকে গোয়েন্দা বিভাগ থেকে বদলি করা হয়েছে। তার স্থলাভিষিক্ত হচ্ছেন লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামান। বুধবার ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের সই করা এক আদেশে এই তথ্য জানানো হয়েছে। আদেশ অনুযায়ী হারুন রশিদকে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার করা হয়েছে। এদিকে ক্রাইম অ্যান্ড অপারেশনসের অতিরিক্ত পুলিশ কমিশনার খন্দকার মহিউদ্দিনকে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগে বদলি করা হয়েছে। আরেকটি আদেশে ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে অপারেশন বিভাগ থেকে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা বিভাগে বদলি করা হয়েছে। যুগ্ম কমিশনার সঞ্জিত কুমার রায়কে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ বিভাগ থেকে গোয়েন্দা উত্তর বিভাগে এবং যুগ্ম কমিশনার খন্দকার নুরুন্নবীকে গোয়েন্দা উত্তর বিভাগ থেকে অপারেশনস বিভাগে বদলি করা হয়েছে। দুই হাজার বাইশ সালের জুলাই ডিবিতে এ কে এম হাফিজ আক্তারের স্থলাভিষিক্ত হন হারুন রশিদ। আলোচিত এই পুলিশ কর্মকর্তা দুই হাজার একুশ সালের মেতে যুগ্ম কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদায়ন পান। এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। বিভিন্ন সময় আলোচনায় আসা পুলিশ কর্মকর্তা হারুন সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে হেফাজতে নিয়ে তাদের সঙ্গে খাবারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এক রিট আবেদনের শুনানিতে এই নিয়ে উষ্মা প্রকাশ করে হাইকোর্টের একটি বেঞ্চ। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ বলেন, ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না। এর আগেও ডিবি কার্যালয়ে রাজনীতিবিদ, অভিনেতা, অভিনেত্রী সহ বিভিন্ন পরিচিত মুখদের নিয়ে একসঙ্গে খাবার খাওয়ার ছবি ফেসবুকে শেয়ার করেছেন হারুন রশিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে অনেক আলোচনা রয়েছে। খাবার খাওয়ানোর বিষয়টি সৌজন্যের বহিঃপ্রকাশ হিসেবে আখ্যা দিয়েছেন পুলিশ কর্মকর্তা হারুন। এছাড়া সম্প্রতি হারুন রশিদকে নিয়ে একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে, যা নিয়ে তার সহকর্মীদের মধ্যে বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়। I B T V U S A news desk.